আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখি আজকে ভুট্টার কি অবস্থা সেটা একটু আপনাদের জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম। ভালো? হ্যাঁ ভাই, ভুট্টা কত বিক্রি করলেন?
বারোশো আশি টাকা।
বারোশো আশি টাকা, তেরোশো আর হইলো না। প্রিয় দর্শক, আমরা রশিদ আঙ্কেলের ঘরে অলরেডি চলে আসছি। তো বারোশো আশি টাকা বিক্রি করেছে, তো আমরা আরো দেখব। আসসালামু আলাইকুম, কত বিক্রি করলেন আজকে?
বারোশো আশি টাকা।
বারোশো আশি, সব কমন দাম বারোশো আশি। প্রিয় দর্শক, বারোশো আশি টাকা দিয়ে ভুট্টাগুলা বিক্রি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। তো মক্কা মদিনাও আছে। তো আমরা একটু সামনে যাব, দেখি এখানে কি দাম বিক্রি করে। প্রিয় দর্শক, অনেকেই বলেন যে এই দুই ঘরে ভাই রাস্তার সাথে, এই জন্য খুব সুবিধা হয় এবং মানুষের সাথে কথা বলতে আমার সুবিধা হয়, এই কারণে আমি রাস্তার সাথেই কথা বলি। তো যাই হোক, সালামু আলাইকুম, কত বিক্রি করলেন ভুট্টা আজকে?
আজ আশি টাকা, বারোশো আশি।
বারোশো আশি টাকা। দর্শক, বারোশো আশি টাকা, কম কম না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন? আর সর্বোচ্চ কত নিচ্ছেন? বারোশো আশি টাকা। এলসি কি এখনো আছেই?
এলসি অনেক সময় লাগে তো, এলসিটা ডেলিভারি হতে মানে ওখান থেকে অনেক সময় লাগে।
হ্যাঁ,
এলসি তো আপনার হলো, এলসি তো দুই চারশো পাঁচশো হাজার মনে আসে না, কয়েক লক্ষ টন আসে।
টন আছে। ও, তার মানে এটা শেষ হতে অনেক সময় লাগবে।
দেখা যায় তিন মাস চার মাস আমদানি বের করতে সময় লাগে, তিন চার মাস লাগে ইয়ার থেকে আপনি আমদানি করতে।
ওরে বাবা রে বাবা, আমদানি হতো।
হ্যাঁ, জাহাজ থেকে।
ও, এই কারণেই এখন এই, তার মানে এলসি আছে এখন বোঝা যাচ্ছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
ও, তো এলসি যদি না থাকে তাহলে একটু ভালো হয়তো দেখতে পারতাম।
এই এখন এইটাই হয়তো এই বছর শেষ হয়।
এই বছর এবার শেষ হয় পাটের মতোই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. প্রিয় দর্শক, সর্বোচ্চ ভুট্টার দামটা এগারোশো সরি বারোশো আশি টাকা যাচ্ছে বাজার। তো এখনও শোনা যাচ্ছে এলসি আছে, হয়তো এলসি থাকার কারণেই বাজারটা এই অবস্থা আছে। তো দেখা যাক এলসির পরিবর্তন যদি হয় তাহলে কি হয় সেটাই দেখাবো ইনশাল্লাহ। আঙ্কেলের ঘরে যাচ্ছি, দেখি কি অবস্থা। আজকে রোহিত আঙ্কেলের ঘরে এখানে বারোশো আশি টাকাই বিক্রি হচ্ছে সর্বোচ্চ দামে। তো দেখা যাক মার্শাল্লাহ। তো এই ছিল আজকের মোটামুটি আপডেট ছিল ভুট্টার এবং রাই সরিষার আপডেট। আমি একটু বাজারে যাই দিব ইনশাল্লাহ, চলুন যাই। কালিজিরি বিশ বিশ হাজার হয়ে গেছে, যা অভাবনীয়। হঠাৎ করে কালিজিরের দাম এত বাড়লো। আর তিলের কি অবস্থা ভাই? তিলের দাম ওই আঠাশশো তিন হাজারই নাকি?
তিলের দাম কমতি,
আর ভালোটা সহজ
সহজ ভালোটা আপনার সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার
সাড়ে পাঁচ হাজার টাকার মতন। হ্যাঁ, বুঝতে পারছি। আর সরিষাটাও আগের মতোই আছে।
আগের মতো।
গম গম
গমের বাজার একটু বাড়তি, দুই হাজার।
দুই হাজার, ভালোটা দুই হাজার না? আচ্ছা দাদা ভাই। এই শস্য বাজারে আবার দেখি রায় সরিষা তিলের অবস্থা। তবে সরিষার দাম উনচল্লিশশো উনচল্লিশশো পঞ্চাশ। খাওয়ার জন্য কেউ নিলে হয়তো পঞ্চাশ টাকা বাড়িয়ে দিতে পারে, এই অবস্থা।
জিরা, কালো জিরার দাম সাড়ে পাঁচ হাজার, সর্বোচ্চটা ভালোটা। আর কমন বাজার বিয়াল্লিশশো, চার হাজার, পঁয়তাল্লিশশো বিভিন্ন দাম যাচ্ছে। সেতিটাও চার হাজার, সেতিটার বাজারে দেখা যাচ্ছে না। সেতি কি দাম বলতেছে?
তেতাল্লিশশো টাকা চাচ্ছি দাম।
তেতাল্লিশশো চাইছে না, অল্পই তো চাইছে,
পঁয়ত্রিশশো কইছে।
সাঁইত্রিশশো বলেছে। তিলটা আমরা আঠাশশো থেকে শুরু করে তিন হাজার একত্রিশশো টাকা শুনেছি। এই তো মোটামুটি বাজার যাচ্ছে শস্য বাজারের। সো বাই, আল্লাহ হাফেজ।